আসসালামু আলাইকুম। আমরা আছি হবিগঞ্জে বানিয়াচং উপজেলায় জিরান হাওরে।
জিরন হাওর।
এখানে কৃষকের ধান বিস্তীর্ণ এক অঞ্চল পুরোটাই ছেয়ে আছে। এর পাশাপাশি এখানে হাঁসের খামার দেখা যাচ্ছে। তো আমাদের এখানে আছেন আমাদের প্রিয় ভাই সাহেব নজরুল ইসলাম মিশা, তিনিও হাওর অঞ্চলের মানুষ, কিশোরগঞ্জের কৃতি সন্তান। তো আমরা ভাই সাহেবের কাছ থেকে একটু জানবো যে এই হাওরের জীবন জীবিকা এবং এদের জীবনধারা সম্পর্কে।
আপনারা জানেন যে হাওর হলো পৃথিবীর অষ্টম অত্যাশ্চর্য, কারণ একই সমতলে যে পাহাড়, নদী এবং হাওর, বাউর, এরপর বিস্তারিত যে ফসলের মাঠ এবং জনপদ সেখানে, এই জন্যে পৃথিবীর যে সৃষ্টির যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সম্ভার, সেটি হাওরের মধ্যে রয়েছে। কারণ এর উত্তর ঘেঁষে রয়েছে মেঘালয় পাহাড়, ধীরাশ্রম পাহাড়, গারো পাহাড়, আর এর পাদদেশেই রয়েছে হাওর। আর অসংখ্য ঝর্ণা দ্বারা এই হাওরের নদীসমূহের সাথে মিলিত হয়েছে। যেমন হাওরের যে নদী বিষখালী, জাদুকাটা, ধনু, চলন্তিকা, কুশিয়ারা, সুরমা, এরকম এই যে এই নদীগুলোর সাথে আবার হাওরের আরও অসংখ্য নদী মিলিত হয়েছে। এই নদীগুলো হাওরের বুক চিরে প্রবাহিত হয়েছে। তা আমরা যে দেখতে পাচ্ছি হাওরের মানুষের যে জীবনধারা, আমরা দেখি যে তারা হলো ফসলি জীবন তাদের। ছয় মাস পানির নিচে থাকে এই হাওর, তখনও তারা জীবিকায়নের জন্য মৎস্য চাষ করে। এছাড়াও তাদের যেমন গৃহপালিত পশু, গরু, মহিষ, ভেড়া, এরপরে ছাগল, হাঁস, মুরগি, এগুলো। আর হাওরের মধ্যে আমরা গত দুই দশক যাবৎ একটা বিশেষ উদ্যোগ হাওরের মানুষের লক্ষ্য করছি। এটি সময়ের সাথে সাথে চাহিদা বৃদ্ধির সাথে সাথে হয়েছে যে তারা হাঁস চাষ করে এবং হাঁসের মাংস এখন জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই হাঁস চাষের মাধ্যমে হাওরের মানুষ অতিরিক্ত আয় করে থাকে। তা আমরা দেখতে পাচ্ছি যে হাওরের যে বিস্তারিত যে জায়গা রয়েছে সেখানে তারা টিন দিয়ে সুন্দর করে হাঁসের জন্য শেড তৈরি করেছেন। এখানে শত শত হাঁসের পাল তারা এখানে রাখেন। এখান থেকে ডিম আহরণ করেন, ডিমগুলো তারা বাণিজ্যিকভাবে তারা বিক্রি করেন। আর হাঁসগুলো একসময় তারা বাণিজ্যিকভাবে এটা বিক্রি করেন, এতে করে তাদের ভালো লাভ হয়। আর এখন ধান কাটার সময়, বৈশাখ মাস, তো হাওর জুড়েই ধান কাটার উৎসব চলছে। তো বর্তমান এই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আমরা হাওরের মানুষকে ইন্ট্রোডিউস করতে পেরেছি, যেমন rice cutter machine, rice transplant machine. এসব মেশিনের মাধ্যমে এখন সহজেই ধান কাটা সম্ভব হয়েছে। আর এইবার আমরা এই বানিয়াচংয়ের যে হাওরটিতে বসেছি, এটাকে জিরান হাওর বলা হয়। এই হাওরে এখনও ধান কাটা অর্ধেক হয়েছে, আর বাকি অর্ধেক হবে। তো অন্যান্য সময় বানের পানি আসার যে আশঙ্কা থাকে, এতে করে কৃষকরা অনেক আগেই ধান কেটে ফেলে। এইবার অবশ্য বানের পানি আসে নাই। আর পাশাপাশি রয়েছে রাইস ট্রান্সপ্লান্ট মেশিন, এগুলোর মাধ্যমে তাড়াতাড়ি করে ধান আহরণ করা সম্ভব হচ্ছে। তো আমরা এই ধান কাটার উৎসবের ভেতরেই হাওর দিয়ে আমরা অতিক্রম করছি। আমরা যাব যেমন শনির হাওর, এরপরে হাকালুকি হাওর, এরপরে আমরা টাঙ্গুয়ার হাওর হয়ে আমরা কিশোরগঞ্জে যাব। আর ওয়াল ওয়েদার সড়কও দেখব এবং আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাই সাহেবকে। শুধু দেখতে পাচ্ছেন যত দূর দৃষ্টি যাচ্ছে শুধু হাওরের ফসলি জমি, ধান, সোনালি ফসল, সোনালি ফসল সোনালি আদলে চেয়ে আছে।
জি।
তো জয় বাংলা। প্রত্যেকটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হোক। জয় হোক মানবতার।